হ্যালো বন্ধুরা, good morning to my another vlog video. তো আজকে অনেক দিন পর আবারও তোমাদের সঙ্গে একটি নতুন vlogvideo নিয়ে চলে আসলাম। তো আজকে দেখো এখন সকাল আটটার মতন বাজে। তো এখন ঘুম থেকে উঠে একদম সকাল সকাল স্নান করে নিয়ে রেডি হয়ে গেছি। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে একটু পুজো আছে, তার জন্যই আর কি সকাল সকাল একদম স্নান করা কমপ্লিট। তো চলো তোমরা কেউ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো আজকের ব্লগটি। তো চলো।
তো আজকে যেহেতু আমাদের বাড়িতে ছোট করে পুজো করা হচ্ছে, তাই একদম সকালবেলা উঠেই আগে হচ্ছে ঠাকুরের আয়োজন করে নিচ্ছি, কারণ কিছুক্ষণের মধ্যে ব্রাহ্মণ চলে আসবে। তো ব্রাহ্মণ আসলেই তো পুজো বসাই দিবে। তো যাই হোক, এদিকে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো ঠাকুরের বাসন টাসনগুলো ধুয়ে নিয়ে তারপরে হচ্ছে বেলপাতা বাবা নিয়ে এসেছিলো সকালবেলা, তো ওই বেলপাতাগুলো ছিঁড়তে হবে। তো তারপরে এদিকে ঠাকুরের বাসনগুলো মাজা হয়ে গেল, ধুয়ে রেখে তারপরে এদিকে বেলপাতা নিয়ে বসলাম, বেলপাতাগুলোও ছিঁড়ে রাখবো। আর জানো তো বন্ধুরা, আজকে না মানে সকালবেলার থেকে এত বৃষ্টি হচ্ছিলো, সকালবেলা তবুও একটু মানে কমই ছিল, আর আর এই কিছুক্ষণ টাইম যেতে নটা বাজতে বাজতে এত বৃষ্টি শুরু হয়ে গেল, মানে কি বলবো। তো যাই হোক, বৃষ্টি হলেও কিছু করার নেই, ব্রাহ্মণ তো চলেই আসবে, তো কাজগুলো তো করতেই হবে। তাই এইদিকে সব কিছু রেডি করে রাখছি। আরও অনেক কিছু বাকি আছে, এখনও ঠাকুরের ভোগ রান্না করা বাকি আছে, তো সেগুলোও করে নেব। তো তারপর এদিকে বেলপাতাগুলো ছিঁড়ে রেখে এইদিকে ফল কাটতে বসে পড়লাম। তো এই যে ফলগুলো ফলগুলো ধুয়ে নিয়ে একদম কেটে কুটে একদম রেডি করে রাখবো, যাতে ব্রাহ্মণ আসার সঙ্গে সঙ্গে সব কিছু আমরা রেডি করে দিতে পারি। কারণ বৃষ্টি পড়ছে তো, তাই আর কি মানে খুব বেশিক্ষণ আর কি ব্রাহ্মণও থাকবে না, তাড়াতাড়ি পুজোটা করেই চলে যাবে। তাই এইদিকে সব কিছুরই আয়োজন করা হচ্ছে। আর জানো তো আজকে আমাদের কলেজে হচ্ছে বসন্ত উৎসব আজকে, তো খুবই ইচ্ছে ছিল বসন্ত উৎসবে যাওয়ার। তো আকাশটা সকালবেলার থেকে যা করে রেখেছে যে বসন্ত উৎসব হবে কি না সেটাও জানি না। তো যেহেতু বসন্ত উৎসব হওয়ার কথা, তো আর কি করা যাবে, যেহেতু বাড়িতে পুজো, তো বাড়ির পুজো ছেড়ে তো আর বসন্ত উৎসবে যাওয়াটা সম্ভব না। তাই আর কি বাড়িতেই এইদিকে একদম আয়োজন করছি। তো আজকে এবার আর বসন্ত উৎসবে যাওয়া হবে না। তো দেখো এদিকে ফল কাটতে বসে পড়েছি, চলো আগে ফলগুলো কেটে নিই। এইদিকে ফল কাটা শেষ, এই যে ফল কেটে একদম রেখে দিলাম। তারপর এইদিকে এখন রান্নাঘরে চলে যাব। এখন এখানে লুচি আর সুজি বানাবো, তার জন্য এইদিকে আটা নিয়ে নিলাম, এখন এখানে লুচি বানাবো। তো লুচির জন্য এখানে আয়োজন করছি।
এদিকে লুচির জন্য আটাটা একদম মেখে নিলাম খুব ভালো করে। তো এখন মেখে নিয়ে রেখে দিলাম। আর তারপর এদিকে কিছুক্ষণ আটাটাকে রাখলাম। তো এখন এদিকে সুজিটা, তো সুজিটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিয়ে নিব, পরিষ্কার করে একদম তারপরে সুজিটাকে বানিয়ে নিব। কারণ এদিকে ব্রাহ্মণও চলে আসার টাইম হয়ে গেছে আর তাড়াহুড়ো লেগে গেছে একদম আমাদের বাড়িতে। মা ওইদিকে বাইরে সব ঠাকুরের আয়োজন করছে আর আমি এদিকে ঠাকুরের ভোগগুলো বানিয়ে নিচ্ছি। তো চলো আগে বানিয়ে নিই ভোগগুলো।
বন্ধুরা এখন হচ্ছে ঠাকুরের জন্য লুচি আর সুজি বানাবো। তো চলো আগে লুচি আর সুজিগুলো বানিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবারও কথা হচ্ছে। তো চলো।
তো এই যে আমার লুচি আর সুজি রেডি একদম। তারপরে এইদিকে দেখো আমি একদম ঠাকুরের এখানে চলে আসলাম, আর এদিকে ব্রাহ্মণ চলে এসেছে, এসে পুজো বসিয়ে দিয়েছে। তো মা সব এদিকে রেডি করে দিয়েছে ব্রাহ্মণকে পুজোতে যা যা লাগে। তো বাবাও বসে পড়েছে। তো ব্রাহ্মণ পুজো শুরু করে দিয়ে দিয়েছে। তো এদিকে পুজো হচ্ছে। তো পুজো হতে হতে কারো কিছুক্ষণ সময় লাগবে। আকাশটা তবুও একদম মেঘলা মেঘলা ভাব, হয়তো আরও বৃষ্টি হবে। তো যাই হোক, বৃষ্টি হলে তো আর আটকানোর মতো সাধ্য আমাদের কারণ নেই। তো এখন কতদিন যে এভাবে আরও বৃষ্টি হবে। তো তারপর তো পুজো ওইদিকে হয়ে গেল, এখন অঞ্জলি দিতে আমরা বসে পড়েছি।
তো বন্ধুরা ফাইনালি আমাদের বাড়ির পুজো শেষ। আজকে আমাদের বাড়িতে ছোট করে একটু শিব পূজা করেছিল। শিব পুজোর দিনে আর কি করা হয়নি, তো আজকে একটু ছোট করে ওইসব মানস ছিল, তাই বাড়িতে শিব পূজা করলো মা আর বাবা। তো পূজা কমপ্লিট, আমার অঞ্জলি দেওয়া কমপ্লিট। তো এখন তো পুজো শেষ। তো চলো ভিডিওটি কেউ দেখতে থাকো, চলো।
তো এইদিকে এখন আমরা যাচ্ছি আমাদের বাড়ির পাশেই যে আমাদের ডাঙ্গি ঠাকুর আছে, তো সেই ঠাকুরকে দিতে যাচ্ছি। তো বাবা সামনে যাচ্ছে, মা। তো এখন আমরা যাব ডাঙ্গি বুড়িকে দিতে যাব। তো এদিকে এখন আমরা ডাঙ্গি বুড়িকে দিতে যাচ্ছি। তো আমাদের বাড়ির পিছনেই ঠিক একদম ঠাকুরের থানটা আছে। তো আমাদের বাড়ির পিছনে পুকুরটার জন্য আমরা এদিকে সোজা আসতে পারি না, তো একটু ঘুরে আসতে হয়। তাই এসে এই যে প্রথমে মা ঠাকুরকে একদম পুজো দেওয়ার জন্য আয়োজন করা শুরু করে দিল। তো এদিকে এখানে আমরা ঠাকুরকে দিয়ে তারপরে বাড়ি চলে যাব। বাবা এদিকে ঠাকুরের জন্য নিশানগুলো গেড়ে দিল। তারপরে এদিকে মা আয়োজন করছে। আমাদের মানত করা ছিল, তাই আমরা ঠাকুরকে দিতে এসেছি। তো চলো তোমরা ভিডিওটি কেউ স্কিপ না করে দেখতে থাকো।
তো বন্ধুরা ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট। তো এখন আমরা বাড়ি যাচ্ছি পুজো দিয়ে। তো ভিডিওটি আজকের মতো এখানেই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা।